একটু একটু করেই আমাদের ঘায়েল করছে মায়া মিশিয়ে। মিশে গেছি তুমুল অনুভূতির জোয়ারে, ভেসেই চলেছি কাল্পনিক চরিত্রে তোমার প্রিয় হয়ে। শুনেছি মানুষ তার কল্পনার জগতে সবচেয়ে বেশি সুখী। আমিও যে রোজ রোজ নতুন নতুন অনুভূতি নিয়ে নিজেকে সুখী মানুষের তালিকায় যুক্ত করেছি গোপনে। তোমাকে আমি আজও দেখিনি, তবে কেন রোজ স্বপ্নে এসে ধরা দাও আড়াল থেকে? এমনিতেই আমি হার্ট দুর্বল মানুষ, এত পাগল করে দিও না, নয়তো নয়তো দেখা যাবে এই পাগলটাকে সারিয়ে তুলতে আড়াল থেকে প্রকাশ্যে নিজেকে উপস্থাপন করতে হবে ভিন দেশি মানব। আচ্ছা, আমি তো আমি তো তোমাকে দেখিনি, তবে কেন এত অনুভব? ভাবতে না চাইলেও চলে আসো সব দেয়াল উপেক্ষা করে। কি সাংঘাতিক তুমি, এত দূর থাকো তবুও মনে হয় কাছে টানো চম্বুকের মতো। পৃথিবীর কোনো প্রান্তের ম্যাজিশিয়ানের থেকে ম্যাজিক করে আমাকে জাদু করেছ কড়া ভাবে। কে তুমি? কে তুমি বিদেশিনী? ঠিকানা জানি না, কোনো সীমানা অতিক্রম করে তোমাতেই পৌঁছাতে পারবো বলো? আচ্ছা আচ্ছা, আমার জন্য কি তোমার কোনো মায়া হয় না? তুমি তো মায়া করে কত কিছু পোষো, যত্ন করো আদর ভালোবাসা দিয়ে, আর আমি আমি তো কোমল ও মায়াবতী একটা অনন্যা। আমাকে একটু ভালোবাসা যায় না? একটু যত্ন পেলেই আমি হয়ে যাব পৃথিবীর সুন্দরতম ফুল। একটু ভালোবাসা পেলেই অতিক্রম করতে পারি পৃথিবীর সমস্ত বেড়াজাল। একটু বিশ্বাস, সম্মান ও ভরসা পেলেই কাটিয়ে দিতে পারি তোমার সাথে একবেলা দুই মুঠ পান্তা ভাত খেয়ে। জানো প্রিয়, আমি একটু বেশি ভালোবাসার পাগল, তাই পাগল ভেবে ছুঁড়ে ফেলে দিও না আবর্জনার স্তূপে। তবে হয়তো এই সুন্দর পৃথিবীতে এসে জীবনকে উপভোগ করার বদলে ঝরে যাব অকালেই। আজ এতটুকুই ব্যক্ত করলাম চিঠির সূত্র ধরে। নিজের যত্ন নেবে আর আমাকে স্বপ্ন এসে কম জ্বালাবে কেমন।